হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি। চিংড়ি মাছ এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ আছে, দেখতেই পাচ্ছ বড় বড় চিংড়ি মাছ। এবার খোসা ফেলে ভালো করে চিংড়ি মাছের ভিতরে যে একটা নাড়ি মতো থাকে ভিতরে, সেটাও আমি ফেলে দিয়ে দিয়েছি। দিয়ে বেছে আমি বাসনের মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এখন আমি চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ভালো করে এটা আমি এখন মেখে চিংড়ি মাছটা এখন রেখে দেবো কিছুক্ষণ। তার মধ্যে আমি এই চিংড়ি মাছটা করব হচ্ছে কচুর লতি দিয়ে। অবশ্য আমাদের বাড়ির লোক খুব পছন্দ করে কচুর লতি খাওয়ার জন্য, অনেক দিন থেকে আশা করে বসে আছে লতি খাবে বলে। তা আমি বললাম ঠিক আছে খাবো, চলো আজকে দেখা যাক। তাহলে আমি লতিগুলো আজকে ভালো করে তিনজন মিলে আজকে লতিগুলো কাটা হয়েছে, দুজন ছাড়িয়েছে আর আমি কেটেছি বসে বসে। লতিটা টাইম লেগেছে অনেকটা ছাড়তে কাটতে। যাই হোক, অনেকটা লতি আছে এখানে, দেখতেই পাচ্ছ। দেখো কতগুলো লতি, লতিগুলো বেশ বড় বড় আছে, কিছু ছোটো ছোটো লতি আছে অবশ্য। অবশ্য লতি তুলে রেখে দিলে এমনি শুকিয়ে যায়। যাই হোক, আমার লতিগুলো ভালো করে কেটে আমি ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটাকে ভালো করে ফুটবে, এবার আমি তার মধ্যে আমি লতিগুলো দিয়ে দেবো। এবার লতিগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার লতিগুলো ভালো করে একটা ভাপ দিয়ে ফেলে দেবো, না হলে অনেক সময় গলা ধরার ভয় থাকে সেটা, যার জন্য আমি লতিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দেবো। এবার ঢেকে দিয়েছি, চলো আমি কিছুক্ষণ পরে আবারও ফিরে আসছি। যাই হোক, এবার আমি বের করে দেখলাম যে আমার লতিগুলো পুরো ফুটে গেছে। এবার জলটা পুরো ফুটে গেছে। এবার আমি লতিটা ভালো করে হালকা একটু নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া দিয়ে আমি এখন জলটা পুরো ফেলে দেবো। যাই হোক, এখনও আমি জলটা ফেলিনি, তাও আমি একটু দেখলাম যে লতিগুলো মানে কি কালারটা হয়েছে কি না।
এখন কিছু করা যাবে না।
লতি দেখবে যখন একটু ফুটে যাবে, নীল কালার জল হয়ে যাবে। যাই হোক, আমি জলটা ফেলে দিয়েছি, ঝুড়ির মধ্যে দিয়েছি। ধোঁয়াটার জন্য এতটা মনে হচ্ছে মনে পুরো অন্ধকার হয়ে গেল। যাই হোক, হয়ে গেছে আমার লতিটা কমপ্লিট করা। এবার আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে আমি এখন চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। এবার চিংড়ি মাছটা আমি ভালো করে লাল লাল করে যেটি হোক ভেজে নেবো। চিংড়ি মাছটা অলরেডি আমার ভাজাও হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছের মধ্যে, ভেজে তুলে নিয়েছি। নিয়ে আমি এখন লতির ভিতরে একটু পেঁয়াজ দেবো, আর একটু কাঁচা লঙ্কা, আর একটু মানে দুই তিন কোয়া রসুন দেবো। আদার্স কোনো মশলা এর মধ্যে দেবো না। যেটি হোক, আমি এটা চিংড়ি মাছ দিয়ে করছি লতিটা, খেতেও খুবই স্বাদ হয় চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করলে, মানে একদম পুরো চেটে পুটে খাওয়া হয়ে যাবে বললেও চলে। লবণ আর হলুদ আর হালকা একটু জিরের গুঁড়ো দেবো। যেটি হোক, আমি এটার মধ্যে মাছ দিয়ে দিয়েছি। তার মধ্যে অবশ্য আমি ফোড়ন দেওয়ার সময় আমি কালো জিরে ফোড়ন দিয়েছি তেলে, আদার্স আর কোনো মশলা বেশি দেওয়া যাবে না। আর আপনারা চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে যেমনভাবে খাবে খেতে পারে। এটাকে এইভাবে করলে পরে লতিটা খেতেও খুব স্বাদ হয়। যাই হোক, এটা আমি মশলাটা ভালো করে ভেজে নেব এখন লাল লাল করে। আমার মশলা অবশ্য ভাজাও হয়ে গেছে, পেঁয়াজটা পুরো ভেজে ভাজা ভাজা হয়ে গেছে, যাতে কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখন লতিগুলো আমি এখন দিয়ে দিয়েছি। লতিগুলো দিয়ে এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে, লতির যে জল ভাবটা থাকবে সেটা যেন না থাকে, তাহলে মানে গলা ধরার সম্ভাবনা থাকে। জল ভাবটা একদম থাকবে না। লতিগুলো এখন আমি পুরো এক এক করে পাতিয়ে দেবো। দিয়ে আমার লতিটা অনেকটা ভাজা ভাজা হয়েও গেছে। আমার যে চিংড়ি মাছটা ছিল সেটা আমি লতির ভিতরে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছ, খেতেও কিন্তু সেই দারুণ লাগবে জানো বন্ধুরা।
কিন্তু এত টেস্টি হয় এইভাবে লতি করে। আপনারা ঘরে বসে এই রেসিপিটা তৈরি করুন একবার, তাহলে বুঝতে পারবে এই রেসিপিটা করলে পরে বারবার খেতে ইচ্ছা করবে। যাই হোক, আমার এখন এই লতিটাকে ভালো করে আমি এখন পাতিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ এখন মানে গ্যাসটাকে হাই করে দেবো, দিয়ে লতিটা আমি একটু মানে জাল দেবো, যাতে আমার লতিটা অলরেডি হয়ে যায়। এবার আমার গ্যাসটাকে কমিয়ে দিয়েছি আবার কিছুক্ষণের জন্য, যাতে এবার আমি লতিটা নাড়াচাড়া দেবো, যাতে মানে পুড়ে না যায় সেরকমভাবে দেখতে হবে। একবার কমাতে হবে, একবার দা মানে বাড়াতে হবে, মানে লতির পাশে অলরেডি দাঁড়া থাকতে হবে। এটা অন্য সবজি না যে মানে ছেড়ে দিয়ে কিছুক্ষণে আপনি একটু এধার ওধার যাবে, সেটা কিন্তু হবে না। এটা কিন্তু একভাবে এধারে নাড়াচাড়া দিতে হবে সবজিটার মধ্যে, না হলে এটা ভেঙে চুরে ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে। আর অবশ্য লতি এমনি অলরেডি মানে লেগে যায় তলাইতে কচুর মতন। যাই হোক, আমার লতিটা অলরেডি হয়েও গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলেছে। আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখো, এই দিয়ে একদম পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে মানে খেলে। অল্প একটু নিলে পরে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়, অন্য তরকারির কথা কিছুই মনে থাকবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আর অবশ্য চিংড়ি মাছগুলো বেশ বড় বড় ছিল আমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।